আসসালামু আলাইকুম। গতকাল থেকে আজ অব্দি কন্টেন্ট দেওয়া হয় নাই। বিশাল একটা নির্বাচনী চাপ গেল। যদিও নির্বাচনে আপনারা জানেন অনেকে কম বেশি যারা আমার কন্টেন্ট দেখেন, আমি অভিনয় শিল্পী সংঘের নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, সেখানে অল্প কিছু ভোটের জন্য হেরে গিয়েছি। Better luck next time. যাই হোক, আজকের প্রসঙ্গ আবার অভিনয় শিল্পী সংঘের নির্বাচন নয়। আজকের প্রসঙ্গ বরবাদের লগ্নিকৃত টাকা কি উঠে গেছে কিনা। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত থাকবেন, অনেক ছোট ছোট ইস্যুজ এটার মধ্যে উঠে আসবে। ওকে, শাহরিন আক্তার সুমি তিনি একটি কমেন্ট করেছিলেন বগুড়া একটি সিনেপ্লেক্স এবং গাজীপুর উল্কা সিনেমা নিয়ে। তো সেই কমেন্টের প্রেক্ষিতে যে তাই সে প্রপার টাকাটা পাচ্ছে না, শেয়ার মানিটা ঠিকঠাক পাচ্ছে না, সেই কমেন্টটা শোনার পরে, সেই ভিডিওটা দেখার পরে ইকবাল সাহেব, এমডি ইকবাল সাহেব এবং অনন্য মামুন সাহেব বগল বাজাতে শুরু করেছিলেন যে আমি আগেই বলেছিলাম, আমি আগেই বলছিলাম, আমার কথা তখন কেউ বিশ্বাস করেন নাই, এখন দেখেন আপনাদের প্রযোজক কান্নাকাটি করছে, দেখেন। এ ধরনের কথা এমডি ইকবাল সাহেব একটা লাইভে এসে বললেন। ওদিকে ওমর সানি সাহেবও কিন্তু একটা স্ট্যাটাস দিয়ে বসলেন। তিনি তার স্ট্যাটাসে লিখে বসলেন যে এবার ঈদে বরবাদ বাম্পার হিট, এটা অস্বীকার করার কোনো কারণ নাই, এবং অন্য ছবি সুপারহিট, হিট, ফ্লপ সেটাও অস্বীকার করবার কোনো কারণ নাই। ভালোটা প্রশংসা করতে হবে, আমি বলছি অন্য কথা, হিসেব আমার যা দেখছি এভাবে যদি কলের পানির মতো টাকা আসতো তাহলে আমরা বসে থাকতাম না, ছবি বানাতাম। আমাদেরও প্রোডাকশন ছিল, ছবিও বাম্পার হয়েছে, সবাই জানে। তার সাথে সাথে কেউ যদি প্রশংসা করে কিংবা সমালোচনা করে তাকে হুমকি দিতে হবে, এটা ঠিক না। প্রশংসা করলেও বিপদ, অন্য আরেকজন এসে বলবে আপনি প্রশংসা করলেন কেন। প্রশংসাও করতে হবে, সমালোচনা করতে হবে, একসাথে কাজ করতে হবে। হুমকি দিয়ে কোনো লাভ নেই, এগুলি শুনতে আর ভালো লাগে না। হিসেব দেওয়ার কিছু নেই, পরবর্তী ছবির প্ল্যান করেন, চলচ্চিত্রের মানুষ কাজ পাক, সেটা আমরা চাই। বাম্পার হিট শুনতে চাই, সুপার হিট শুনতে চাই, হিট শুনতে চাই, ফ্লপ শব্দটা শুনতে চাই না, শুনতে চাই এই টাকা, শুনতে চাই এই টাকা দিয়ে ছবি বানাই, শুনতে চাই না ফ্লপ শব্দটা শুনতে চাই না, শুনতে চাই এই টাকা দিয়ে ছবি বানাই। আচ্ছা, ওমর সানি সাহেবের কথা শুনে, স্ট্যাটাসটা শুনে মনে হইল যে তিনি আক্ষেপ শুনেই বললেন যে তিনি যখন কোনো বা তিনি বা তার পরিচিত কেউ যখন সিনেমার কালেকশন নিয়ে সমালোচনা করে তখন তারা হুমকি পায়, হুমকি ধামকি, যাই হোক হুমকি ধামকি কেন পায় আমি জানি না। তবে ওমর সানি সাহেবরা যেই সিনেমা বানান, যেহেতু ওমর সানি সাহেব এখন বানাচ্ছেন না, প্রযোজনা করছেন না, বা তার সমসাময়িক যারা সিনেমা বানান তারা তো আসলে সেই 90-এর দশকে পড়ে আছেন, কিন্তু পৃথিবী তো চলে এসেছে জেনারেশন আলফাতে, জেনারেশন জি শেষ করে জেনারেশন আলফাতে চলে গেছে পৃথিবী। এখন 2025 সাল, এখন 1990 সালের সিনেমা তো চলবে না। সবকিছু আপডেট হয়েছে, গল্প আপডেট হতে হবে, শিল্পী আপডেট হতে হবে, প্লট আপডেট হতে হবে, সবকিছু আপডেট হতে হবে। 25 সালের দর্শকরা যেটা দেখতে চায় সেই ধরনের সিনেমা বানাতে হবে, তাইলে এটা লগ্নিকৃত টাকা তুলে আসবে। এ পর্যন্ত যে কটা সিনেমার লগ্নিকৃত টাকা তুলে আসে নাই তার 90% সিনেমা অখাদ্য। না আছে একটা ভালো গল্প, না আছে অভিনয় শিল্পীদের ভালো অভিনয়, না আছে ভালো কাস্টিং। তো সেই সিনেমা মানুষ কেন দেখতে যাবে? ওয়াই? ট্র্যাপ, the trap না কি যেন একটা বানাইলো অপু বিশ্বাস আর জয় চৌধুরীকে নিয়ে। 5 জন লোক 1 ঘন্টা সিনেমা দেখতে পারলো না, বের হয়ে গেল। এই ধরনের সিনেমা যদি কেউ বানায় কেন যাবে মানুষ সিনেমা হলে? আবার অনেকে কন্টেন্ট ক্রিয়েটারকে দোষেন যে একটা সিনেমার বাস মেরে দেয় কন্টেন্ট ক্রিয়েটার, তারা প্রথম দিনই কেন রিভিউ দেয়? প্রথম দিন রিভিউ দিয়ে তাদের রিভিউ দেখে দর্শক আর সিনেমা দেখতে যায় না। আরে ভাই, কন্টেন্ট ক্রিয়েটারের রিভিউ দেখে কেন দর্শক সিনেমা দেখবে? দর্শক সিনেমা দেখবে সিনেমার ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটিতে। সিনেমা দেখে দর্শক এসে বলবে যে এই হয়েছে, সেইটা দেখে দর্শক সিনেমা হলে দৌড়াবে। কোনো কন্টেন্ট ক্রিয়েটারের বাপের সাধ্য নাই কোনো সিনেমার ক্ষতি করে, যদি সিনেমার নিজেই নিজের ক্ষতি না করে থাকে। সিনেমা বানান নাই পারফেক্টলি, সিনেমায় নাই গল্প, সিনেমায় নাই প্রপার কাস্টিং, তাহলে সেই সিনেমার বাস তো কন্টেন্ট ক্রিয়েটার দিবেই, বরঞ্চ দর্শকদেরকে সেভ করে দিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটাররা যে এই সিনেমা দেখা বা দেখার আগে আপনার একটা প্রিপারেশন নিয়ে যান যে আপনি যে উদ্দেশ্যে সিনেমা দেখতে যাচ্ছেন সেটা ব্যাহত হবে, হতে পারে। হ্যাঁ, একজন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে সিনেমা ভালো লাগছে বা খারাপ লাগছে বলে একজন দর্শকের কাছেও ভালো লাগবে খারাপ লাগবে এমন না। পৃথিবীর প্রত্যেকেই আলাদা আলাদা রুচি নিয়ে জন্ম নিয়েছে, পৃথিবীতে বসবাস করছে। আজকে আমার যেটা ভালো লাগে সেটা আপনার ভালো নাও লাগতে পারে, তবে মেজরিটি বলে একটা কথা আছে, মেজরিটি জায়গায় কিন্তু ভালো লাগা মন্দ লাগা সব এক। আমার যদি কোনো সিনেমা ভালো লাগে, আমি সেটা যদি নিয়ে যদি সমালোচনা করি, বা নাও করি, আমার যেটা ভালো লাগবে এটা অনেকেরই ভালো লাগবে। কারণ আমি বেসিক জিনিসগুলোর কথা বলতেছি। একজন কন্টেন্ট ক্রিয়েটর সিনেমার বেসিকগুলো নিয়ে কথা বলে, সিনেমার শিল্পী তার পছন্দ না বলে সেই সিনেমাকে সে নেগেটিভ কিছু বলে না। সিনেমার বেসিক, তার স্ক্রিপ্ট, চিত্রনাট্য, অভিনয়, বেসিক জিনিসগুলোর গান, বেসিক জিনিসগুলো নিয়েই যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়েই সিনেমার কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট। যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে গিয়ে সিনেমার লগ্নিকৃত টাকা ফেরত আসছে কিনা। শাহরিন আক্তার সুমি ওই কথা বলার পরে সেই চ্যানেল শাহরিন আক্তার সুমি এবং সেই বগুড়ার হলের মালিক এবং উল্কা সিনেমা হলের মালিককে একসাথে করে যে আসলে ঘটনাটা কি হয়েছে। এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, এক একজন এক এক রকম ভাবে কন্টেন্ট বানাচ্ছে, শাহরিন আক্তার সুমি কি বলছে সেটা না বুঝে কিভাবে হচ্ছে আসলে ঘটনাটা কি, এটা খোলাসা করার জন্য তাদের তিনজনকে একসাথে করা হয়েছিল। সেইখানে শাহরিন আক্তার সুমি স্পষ্ট বলেছে যে প্রথম 2 সপ্তাহে বরবাদের লগ্নিকৃত টাকা উঠে এসেছে এবং বরবাদের লগ্নিকৃত টাকা উঠছে কি উঠছে না সে প্রডিউসার সবচেয়ে ভালো জানে, এটা সে নিজের মুখে বলেছে। তার মানে বরবাদের লগ্নিকৃত টাকা 2 সপ্তাহে উঠে আসছে, এরপরে যা আসবে সেগুলো সব প্রফিটের দিকে যাচ্ছে বরবাদের। তার মানে বরবাদের 20 দিন শেষে 50 কোটি টাকা গ্রস কালেকশন হয়েছে, 50 কোটি টাকা গ্রস কালেকশন হয়েছে। তার মানে কি বরবাদের বাংলাদেশ থেকে 16.5 কোটি টাকা উঠে আসছে। তো বরবাদের পরিচালকের মিথ্যা কথা বলে লাভ কি? এখন অনেকে বলবে যে ঠিক আছে বাবা দেখা যাবে, তার তো লাভ হচ্ছে, পরবর্তীতে সিনেমা বানাই কিনা দেখা যাবে। হাওয়ার লাভ হয়েছে, হাওয়া সিনেমার প্রযোজক কই? পরাণ লাভ হয়েছে, পরাণ সিনেমার প্রযোজক কই? তারপরে আয়নাবাজি লাভ হয়েছে, আয়নাবাজি সিনেমার প্রযোজক কই? আর তো তারা সিনেমা বানায় না, ঘটনা কি? এই ধরনের অনেক প্রশ্ন আসে। হ্যাঁ, প্রযোজক তাহলে উত্তর এইভাবেও দেওয়া যেতে পারে যে সুরঙ্গ তো প্রফিট করছে, সুরঙ্গের প্রযোজক তো আবার সিনেমা বানাচ্ছে। এই যে একটা প্রযোজক সিনেমা প্রফিট করার কথা বলে আবার সিনেমা বানাচ্ছে, একটা তো উত্তর পাইলেন। এখন কোন এক প্রযোজক যদি সিনেমা, এই যে অন্তরাত্মার যে প্রযোজক, সে সিনেমা 4 বছর ধরে রিলিজ দেয় নাই, তার লস হয়েছে না লাভ হয়েছে সেগুলো মেটারই করে না, সে কি কারণে রিলিজ দেয় আমরা জানি না। shakibkhan নিয়ে সিনেমা বানায় রিলিজ দেয় নাই, তাতে তার কিছু যায় আসে? তার ঘটনাটা কি, তার ভেতরের আসলে ঘটনাটা কি সেটা কি আমরা জানতে গেছি, ইনভেস্টিগেট করছি? পরাণের যে প্রযোজক, সে পরাণ যে প্রফিট করছে, সে প্রফিটের টাকা দিয়ে সে কি করছে সেটা তো আমরা জানি না। সে প্রফিটের টাকা দিয়ে সে কি আরেক ব্যবসা লগ্নি করছে কিনা যেটাতে তার রিস্ক কম, who knows. Profit তো সে ঠিকই করছে, কিন্তু ওই টাকা দিয়ে সে তার ঋণ শোধ করতে পারে, ওই টাকা দিয়ে সে আরেকটা বিজনেস স্টার্ট করতে পারে, যে বিজনেস সে মনে করছে সে মুরগির ব্যবসা শুরু করছে, সে ডিম দিয়ে তার ভালো ব্যবসা হবে, এটা হইতে পারে, সে মুরগির ফার্ম দিছে, who knows. Say cinema বানায় নাই তার মানে হচ্ছে গিয়ে যে সিনেমা প্রফিট করে নাই, এটা কোন দেশের আইন, কোন দেশের ব্যাখ্যা আমি বুঝি না।
যাই হোক, শাহরিন আক্তার সুমি ঘোষণা দিচ্ছে ভাই সে সিনেমা বানাবে, ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করেন। বরবাদ তো হল থেকে এখনো নামেই নাই, এখনই আপনারা বলতেছেন এই সিনেমা প্রযোজক লেজ গুটায় পালাবে। যখন সে পালাবে না, যখন সে আরো সিনেমা বানাবে একটার পর একটা, তখন কি বলবেন? আমার না মাথায় আসে না, তখন তারা কি কি কথা বলবে, কি কি ব্যাখ্যা দিবে এটা? এই সিনেমার প্রযোজক আসলে সুইসাইড করতে এসছে বাংলাদেশে, আত্মহত্যা করছে, নিজের পায়ে নিজে কুড়াল মারছে, মানে what will be the explanation then? I don't know. যাই হোক, শাহরিন আক্তার সুমি যেখানে নিজের মুখে বলেছেন আজকের ইন্টারভিউতে যে বরবাদের লগ্নিকৃত টাকা উঠে এসছে, so guys no tension, do ফুর্তি, বরবাদের টাকা উঠে গেছে, এখন যা আসবে সেগুলো সব প্রফিট। সো 2 সপ্তাহে যদি টাকা উঠে আসে, বাকি তো পিকচার আমি বাকি হে, এ তো ট্রেলার থা, তার মানে প্রফিটই, এই ছবি প্রফিটই করবে 50 কোটি টাকা। 100 কোটি টাকার ক্লাবে তো ঢুকবেই, প্রফিটই করবে 50 কোটি টাকা। যাই হোক, যে ওদের যে ওইখানে শাহরিন আক্তার সুমি স্পষ্ট বলছে যে সে যে কথাটা বলতে চাইছে সেই কথাটা অনেকে বুঝে নাই, না বুঝে তারা অন্যভাবে তাদের মতো করে তাদের কোনো একটা স্বার্থ, তাদের কোনো একটা উদ্দেশ্য হাসিল করার জন্য তারা তাদের মতো করে এটা ম্যানিপুলেট করে তাদের মতো করে বক্তব্য দিচ্ছে। ভাই, প্রযোজক নিজে যখন বলতেছে তার টাকা উঠছে, এখন আপনারা কি বলবেন? What will you say now? এখন আপনাদের বক্তব্য কি হবে? ওমর সানি সাহেব বলছেন তাদেরকে নাকি হুমকি ধামকি দেওয়া হয়, সমালোচনা কে হুমকি দিচ্ছে সেটুকু তো বললেন না। হুমকি দেয়, ধামকি দেয়, কে দেয় সেটুকু তো বললেন না। এখন shakibkhan এর কোনো দর্শক ফলোয়ার যদি কমেন্টে এসে একটা কথা বলে, সেটাও কি কাউন্ট করতে হবে ভাই? ওইটাও আমলে নিতে হবে? কে কোথায় কোন চিপা দিয়ে একটা কমেন্ট করছে, তার ওইটা ফেক আইডি না অরিজিনাল আইডি, তার কোনো ঠিকানা নাই, সেটাও কাউন্ট করতে হবে। এমন দিন চলে আসছে নাকি আমাদের? কতজনই তো কত কথা বলে। রেকর্ড কি বলছে, প্রযোজক নিজে কি বলছেন, আমরা যে ইনফরমেশন গুলো পাচ্ছি সেই ইনফরমেশন গুলো গ্যাদার করলে কি রেজাল্ট আসছে? বগুড়ার হল মালিক বলতেছে যে তার জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই। উল্কার সিনেমা হলের মালিক বলতেছে তার জীবনে সে এরকম দৃশ্য দেখে নাই। ইভিনিং শো, সে ম্যাটিনি শো শেষ করার পরে ইভিনিং শো এর যে এত দর্শক হয়েছে, এত দর্শক হয়েছে যে এই হল থেকে বেরোয়া দর্শক আর আগত দর্শকের জায়গা দেওয়ার জায়গা ছিল না, এত ভিড়। হলের আশেপাশ থেকে শুরু করে হলের ভিতরে কোনো জায়গা খালি ছিল না। ইভিনিং শো এর দর্শকের সঙ্গে সঙ্গে ম্যাটিনি শো এর দর্শক, নাইট শো এর দর্শক অনেক ঢুকে গেছে, লেট নাইট শো।
এবং এখনো পর্যন্ত বগুড়ার সিনেপ্লেক্স হাউসফুল যাচ্ছে বরবাদে। তাহলে বুঝেন বরবাদ আরো কত কোটি টাকা আয় করতে চলেছে। তো যাই হোক, দিন শেষে এটি সুখবর যে বরবাদের লগ্নিকৃত টাকা প্রথম 2 সপ্তাহে প্রযোজকের ঘরে লগ্নিকৃত টাকাটা উঠে গেছে, মানে 16.5 কোটি টাকা তারা সে পেয়ে গেছে। এখন প্রফিটের টাকা গুনছে, এখন যা গুনছে সব হচ্ছে গিয়ে প্রফিটের টাকা। এই প্রফিটের টাকা কত হবে সেটা নিয়ে একটি কোশ্চেন রেখে গেলাম আপনাদের কাছে, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন বরবাদ কত কোটি টাকা প্রফিট করতে পারে।